আমার ইউটিউবার আমাকে বলছে, দাদা ওই যে চুটকি শুনবো বুঝলেন, আচ্ছা একটা গল্প বলি বুঝলেন ছোটবেলা। আমার এই শাক্ত ভাই, এই আস্তে আস্তে শাক্ত ভাই, এই আগেকার দিনে কাঠ চেরা দেখতেন, কাঠ চেরা দুটো এরম করে বাঁশ ঠাড়ো করে দিত একা, তার উপরে তাল গাছ রাখতো, তারপরে করাত দিয়ে কাজ সকাল থেকে শুরু করতো, সন্ধ্যেবেলায় শেষ হইতো।
হ্যাঁ বলুন। হ্যাঁ গো, একা করে দিত,
মাঝখানে অর্ধেকটা চেরার পর একটু জল খেতে গিয়েছে, ফলমূল খেতে গিয়েছে, দম লেগেছে দুপুরে, চৈত মাসের দিন চমচমে দুপুর বেলা। এবার ওরা যাবার আগে যতটা কাটা হয়েছে একটা গুঁজিকে নিয়ে এসে সেই কাটে মেরে রাখতো, মানে তারপরে আবার কাটবো। আর আমার এই শাক্ত ভাইয়ের মতো একটা বাঁদর বুঝলেন, মাল তো জানে না যে গুজির ভেতরে কি আছে। মাল ওই ওরা জল খেতে গিয়েছে, আর ওই ফাটে বসে গুজিটাতে বুঝলে নিয়ে লটাপটি লটাপটি টানা টেনে গেছে, টেনে গেছে। ওই গুজিটা হচ্ছে আগম আর নিগম, এই জানোয়ার বোঝে না। সারা জীবন পরের পাটা কেটেছে, খেয়েছে, জয় মা বলেছে, মদ গেলেছে আর শুয়ে থেকেছে।
ঠিক।
আমি ওকে আমাদের কবিয়ালির ভাষা, এই শাক্ত থাকিস তো ভালো করে শোন ভাই, দেখ তোদের গেনাই তোদিকে মানায়, আমাদিকে মানায় না, তাই ওই গেনাইয়ের বড়াই এই ব্রাহ্মণ নয় বৈষ্ণবকে মারায় না। আচ্ছা তুই শাক্ত, তোকে একটা ছুট প্রশ্ন করছি ভাই, বলিস এই গেনাইয়ের জন্মটা কবে হয়েছে, কোন যুগে? আমি জানবো কিন্তু দ্বিতীয় আসরে। তুই মস্তানি করেছিস, আমি মস্তানি করি নাই, নোটেড। আপনারাও ছাড়বেন না। ও গেনাই বলিস না, তোর এই গেনাইয়ের জন্ম শাক্তের জন্য কোন যুগে হয়েছিল? আমি গেনাইটা ভাঙলাম না, তুই গেনাই নিয়ে বলিস তোর এই গেনাইটা কোন যুগে তোর কোন বাপ তৈরি করেছিল? এটা সমরসের ওই সুধা ভাইরে
ওরে সনতের সোধা ভাই রে,
108 রকমের ফলকে এক চতুর্দশী থেকে এক চতুর্দশী পর্যন্ত অর্ধেক জল অর্ধেক স্থলে নিমজ্জন করে সেখান থেকে কার্বন ডাই অক্সাইড উৎপাদন করে সোমরস উৎপাদিত হয়েছিল, সেটাই শাস্ত্রে সুরা বলে।
ওরে হৃদয় সাথে শোনা বলে, ওরে সেটাই শাস্ত্রের শোনা বলে, যেটা থেকে হয় রে।
ইউটিউবার সাহেব আপনি লিখবেন সুরার উৎপত্তি কোন যুগে, শাক্তরা কেন মদ খায়। শোনো ভাই শাক্ত ভাইয়া, আমি তোমায় বলে যাই, এই সমুরথ সারা শাক্ত কিন্তু কোন জায়গায় নয় বস। ব্রহ্ম বৈবর্ত পুরাণ বলে, নারদ পুরাণ দিলাম খুলে, যদি জন্ম বৃত্তান্ত চাই আসতে
বল খুলে
তোমায় জন্ম বৃত্তান্ত ছাড়া আমি এক চুল ফালতু কথা বলবো না। সৃষ্টি রেখে ব্রহ্ম ঘরে ব্রহ্ম চিন্তা তার উপরে, দেখো তুমি চিন্তা করে ব্রহ্ম জগৎময়। দেখ কবি গান কাকে বলে, ক্লাসিক, যেখানে জ্ঞানের জন্ম নাই, আস্তে জুড়ি, যেখানে ভাবের জন্ম নাই, যেখানে নিজস্ব সত্তাটাকে ওই শক্তি সঞ্চয় করতে গিয়ে তারা নিজেকে মেরে ফেলে, তারাই পাঁটা শাক্ত বলে।
ওরে তারায় বাটা শক্ত বলে,
এই জগৎ সংসারে বৈষ্ণবের তলে।
ওরে তারায় বাটা শক্ত বলে
আগে হ্যাঁ, মদ গাঁজা খেলে পেঁয়াজ রসুন ভক্ষণ করলে তাকে কোনোদিন শাক্ত বলে না। কেন বলবো আমি তোমায় কথা, কারণ ব্যাখ্যা করে একটু পিছিয়ে যাব আমি সত্য যুগের তরে।
করে রে। ওরে পাগল রে,
যখন হচ্ছে সাগর মন্থন, বাইরে আমি বলে যাই, ওই সাগর মন্থন কালে আমার পেঁয়াজ রসুনের জন্ম ওইখানে হয়। এই দাঁড়া তো বাপ, শাক্তকে শক্ত করে দিই। ওর বাবার মাল নাকি পেঁয়াজ রসুন? যখন উঠলো সুধার মান্ড, দেবতা দানবে করছে লন্ড ভণ্ড, দেবতা দানব লন্ডভন্ড টানাটানি করছে, অমৃতের ভাণ্ড উঠেছে। মা যোগমায়া এক এক করে লাইন দিয়ে দাঁড়াতে বললো, দেবতার অসুরকে বললো তোমরা লাইন দিয়ে দাঁড়াও, প্রথমে দেবতা পাবে, তারপর অসুরকে দেব। অসুর অংশে জন্ম শাক্ত করলাম আমি অভিব্যক্ত, আমার দৈব অংশে বৈষ্ণবের জন্ম হয়। বৈষ্ণব বৈষ্ণব দুই দিকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, একদিকে বৈষ্ণবের লাইন অর্থাৎ ভগবানের লাইন, আর একদিকে শাক্তর লাইন অর্থাৎ ডাকাতদের লাইন, চোরদের লাইন, ধাপ্পা বাজদের লাইন, চিটিং বাজদের লাইন, শালা বেঈমানদের লাইন। বেঈমানি করে একজন ভগবানের লাইনে দাঁড়ায়। আগে আমার কথা নয়, আমি যদি ভুল বলি আমার কান মলে দেবেন। শিব পুরাণ বলছে কথা আছে, অনেক কথা গাথা।
কালিয়া আরে
শিবপুরাণ বলছে
আমার কতদিনে
যখন ওই অসুরদের ভেতরে একটা নাম যার রাহু হলো, তখন কেতুর জন্ম নাই।
মা
নবগ্রহ, নটা গ্রহের মধ্যে রাহু ভগবান নারায়ণের বেশ ধরে দেবতাদের লাইনে দাঁড়িয়ে পড়ে। দূরে দেখে নারায়ণ কর মনে অনুক্ষণ, যোগমায়াকে ইশারাতে কয়, যোগমায়া দেখো তো আমার পরিরূপে আমার ছদ্মবেশে তোমার পাশে একজন দাঁড়ায় রয়। একটা কথা যুক্তি ছাড়া বলবো না, ভাব ছাড়া বলবো না, মিল ছাড়া বলবো না, কবি গান একেই বলে। বান্দামির গান কবি গান নয়। ব্রহ্মা বলছে দেখো ও ছদ্মবেশে আছে, আমি তোমায় জানাচ্ছি এ কথা মূলে। যেই মাত্র বলা ওই মাত্র চলা, সুদর্শন ডেকে দেয়। সুদর্শন আসতে এমন তো সময়ে আমার সুদর্শন এসে অলরেডি তখন মা যোগমায়ার কাছে সুধার ভাণ্ড নিয়ে পান করতে শুরু করেছে। অর্ধেকটা মাথা তার পান করা হয়ে গেছে। যেটা করলো পান রক্ষা হলো। দেখ এই বৈষ্ণব কত উষ্ণ হয়।
তোদের খেটে খাওয়া ওই কুলি মজুর করা অসুর। আগে হ্যাঁ, সারে গামা পা ধা নি, সা হলে 8টা হবে, এই 7টার মধ্যে আমাদের 7টাই আছে বলে আমরা বৈষ্ণব কইছি।
সাতটা থাকবে।
আমি ভাবে জানাচ্ছি বৈষ্ণব কইছি,
ওরে ভাবে জানাচ্ছে বৈষ্ণবে বলছি, ওই ওরে আমার চাচো ভায়া ভাবে বলছে বৈষ্ণব।
এই মতো সময়ে আমার হাইরে মরে হাই, যে অংশ কেটে গেল সেটা রাহু হয়ে যায়, যেটা থাকলো ধরে লেগে সেটাকে কেতু বলে ভাই। ওই রাহু আর কেতুকে দুজনাকে আমি বৈষ্ণব আমার বৈষ্ণবত্ব দিয়ে দেবত্ব শক্তি পাই। তোরা শাক্তরা জীবনে শাক্ত থেকে কাউকে বৈষ্ণবে কনভার্ট করেছিস? যদি করে থাকিস তার নামটি বলিস
ওরে করে তাকে নামে নামেটি বলি,
ভাই, আদর রেখে করিস না আলি।
ওরে করে তাকে তার নামে রে বলি।
ধন্যবাদ দাদা এতক্ষণে। এইবার এক ফোঁটা রক্ত যখন কর্তন হয়ে গেল রাহু, এক ফোঁটা রক্ত মাটিতে পড়লো। দক্ষিণ রেতে যখন শ্বাস ছিল সে জন্ম নিল রসুনের, আর উত্তর আত্মায় যখন শ্বাস ছিল তখন জন্ম নিল পেঁয়াজের। তাই এর মধ্যে সুধার ভাণ্ডের সমপরিমাণ গুণ্য রেতা রয়।
বাবা এত গোবিন্দ আসবে
আস্তে পেঁয়াজ আর রসুনের মধ্যে পরম ব্রহ্ম রয়। বৈষ্ণব রায় তাই দুটো ছই না,
ওরে বসে নামে না কোথা।
আমার শাক্ত ভাইয়া পড়তে দেয় না।
ওরে ডাক্ত ভায়া পড়তে
তাহলে এইভাবে
না। নমস্কার সুনীল বাবু।
আমার এই বৈষ্ণব তত্ত্বের আখ্যা আমার সঙ্গতের তরফ থেকে বলছে নমস্কার সুনীল বাবু। বৈষ্ণব তত্ত্বের আখ্যা দিয়ে তার কাছে অক্ষরেকে চরম সীমায় বলছে বৈষ্ণব বৈষ্ণব হইতের গোড়ার ছিল বড় সার, ত্রিনাদ বিশ্বলোকেতে পড়ে গেল বাদ। কেন? তুই জানিস না, তুই এই বৈষ্ণব সত্তাকে বুঝতে পারিস না, আর যদি বুঝিস তার মানে বুঝে তোর মেলা ভার ভার।
তুই বলেছিস না যে দ্বাপরে রাধার সঙ্গে আমি নিত্য লীলা করে যে জন্ম দিলাম, সেটা আমার এই রামজীবনপুর কান্দ্রার একজন পদকর্তা ছিলেন, কি লিখছে জানিস? শোন শাক্ত ভাই, কই ছন মধুরিমা, কই ছন রুমরিমা,
আহা মরি মরি রে কইছন মাধুরীমা, কইছন রাধা প্রেমা,
আমার কই ছন রাধা প্রেম ভাগে,
আরে কই আহা মরি মরি রে কইছন মাধুরীমা, কইছন মধুরিমা, কইছন সুখে দিহ ভরি রে, কইছন সুখে দিহ ভরি রে, কইছন সুখে দিহ ভরে। ওরে এদিন বাঞ্ছন ধন ব্রজে না হলো পুরনা, ওরে এদিন বাঞ্ছিত ধন ব্রজে না হলো পুরনা। নদিয়াতে নদিয়াতে হইলে উদয় রে, নদিয়াতে হইল উদয় রে, নদিয়াতে হইলেন গোসাই। ওরে দিন বাসনা হয় নাই পূর্ণ, দিন বাসনায় হয় নাই। সীতাবি নদিয়ায় এলেন মদন জয় গৌর হরি বল হরি বল। বাসনা ওরে দিন বাসনা হয়নি পূর্ণ।
তাহলে
তাতেই বলেছিল দিনজপি শুনিছ তোর রূপ সহিষ্ণু মানিন মানদিন কীর্তনী আর সদা হরি।
সদা হরি।
আমি তিন যুগ হতে পারলাম না।
তাহলে যে প্রেমটা নিষ্কাম প্রেম নয়, সেখানে তো ব্রহ্মের যদি পতন হয়, তাহলে ব্রহ্মের পতন হলে ডিম্বাসুর কাছে শুক্রাশয় গেলে নতুন জন্ম আসবে।
বা রাধা তত্ত্ব, তাহলে গৌর হরি হবে না রে, নতুন জন্ম হবে না রে।
এই আমার শাক্ত ভাইয়া তুমি
বাহ, বলে যাবে নতুন জন্ম হবে, ওরে সত্য ভাইয়া তুমি বলে যাবে। বাহ, ধরো
কেন জানিস? তুই জানিস না, শ্রী রাধার প্রেমঋণ, শ্রী রাধার প্রেমঋণ শোধ হবে সেই দিন, আমি যেদিন
ইন নদিয়াতে হব গৌর হরি।
শ্রী রাধা।
শ্রী রাধার প্রেম ঋণ শোধ হবে সেই দিন, শ্রী রাধার প্রেম ঋণ শোধ হবে সেই দিন, যেদিন নদিয়াতে হব গৌর হরি। শ্রী রাধার প্রেম ঋণ শোধ হবে সেই দিন, যেদিন নদিয়াতে হব গৌর হরি। শ্রী রাধার প্রেম ঋণ।
তুমি কাঁদিয়া কাঁদাবে, কাঁদিয়া কাঁদাবে, জগতে মাতাবে।
তুমি কাঁদিয়া, তুমি কাঁদিয়া কাঁদাবে, জগৎকে বুঝাবে।
ও কাঁদিয়া কাঁদাবে, জগতে মাতাবে। হরি
হয়ে হরি বলবো দারে দারে, শ্রী রাধার প্রেম ঋণ শোধ হবে সেই দিন, যেদিন নদিয়াতে হব গৌর হরি। শ্রী রাধার প্রেম ঋণ।
অষ্টযোগ অষ্ট সখী অষ্ট কৃপা পর অষ্ট রেখে মতির আত্মা শুদ্ধা তার উপর। শ্রদ্ধার জ্ঞান কেন পায় আমার ওই আরূপ রতন ধন। আমার পরম ব্রহ্মের পরম আত্মা জেনেছি তার দর।
পাগল রে
ওই সংসারে পরম পতি পরম রত্ন ধন, জীব আত্মার
পরমে পরমে ব্রহ্মে কৃষ্ণ দেখো, তুমি হরি কান্ডারি, সে মায়া পার করি, হরি হয়ে হরি বলবো দারে দারে, শ্রী রাধার প্রেম ঋণ শোধ হবে সেই দিন, যেদিন নদিয়াতে হব গৌর হরি। তোমার এই প্রেম ঋণ শোধ হবে কোন দিন, যেদিন নদিয়াতে হব গৌর হরি।
আসিয়া জীব কুলে নব উত্থারিতে,
বাহ,
হরি হয়ে হরি জেলেন জীবের পথে।
ওরে আসিলেন হটিনি নদিয়া নগরে, হরি হয়ে হরি বলে জীবের দ্বারে, ওরে কাঁদিয়া কাঁদাবো জগৎকে মাতাবো, কাঁদি
আমি এই দাদিয়া মাতাবো জগৎকে কাঁদাবো।
মাতাবো আমি হরি হয়ে হরি বলা দেব অহংকার, হরি বল হরি বল। তোমার এই প্রেম ঋণ শোধ হবে সেই দিন, যেদিন নদিয়াতে হবে গৌর হরি।
নমস্কার।
তুলে দাও।
তো রঞ্জিতার থেকে বয়সে ছোট, তাই আশীর্বাদ করতে পারি না। আমি আমার স্বর্গীয় দাদুর লক্ষ্মীনারায়ণ ঘোষের আত্মার শান্তি কামনা করি এবং মা কালীর কাছ থেকে রঞ্জিতদার হয়ে আমি আশীর্বাদ কামনা করছি এবং আমার দাদু, আমার স্বর্গীয় দাদু রঞ্জিতদাকে আশীর্বাদ করবে।
সনদ বিশ্বাস।
রঞ্জিতদা ওনার বাবার মতোই, স্বর্গীয় সনত কুমার বিশ্বাসের মতোই আমি আশা রাখছি ও একদিন পশ্চিমবঙ্গের সেরা কবিয়ালের জায়গায় পৌঁছাবে।
বাহ বাহ বাহ, thank you.
আপনারা সবাই আশীর্বাদ করুন যাতে আমার এই বাণীটা যেন সফল হয়।
হ্যাঁ, এবং এই আসরে পশ্চিমবাংলার বহু কবিয়াল গান করে গেছে। সনৎ সাহা টানা 30 বছর গান করেছে। বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, নদিয়া, মেদিনীপুর, এই রাজ বাংলার বহু কবিয়াল এখানে গান করে গেছে। তো রঞ্জিত দার এটা তিনটে আসর। রঞ্জিত দা আমাদের করোনার সময় গানটা 2 বছর বন্ধ ছিল। দাদাকে বললাম, দাদা আসরটা শুরু করো। দিয়ে বললো, ভাই আমি তো বাবার সঙ্গে গান করি নাই। বেশ, তুমি যখন বললে আমার পয়সাটা লাগবে না, আমি কথা দিচ্ছি ওই আসরটা আমার প্রথম আসর হবে। উনি নিজের পয়সাটা পারিশ্রমিক নেন না, তুমি আমার জুড়িদারের পয়সাটা দিও, আমি যতদিন গান করব তোমার আসর ফ্রিতে গান করব। জুড়িদারের পয়সাটা উনি নেন, নিজে ফ্রিতেই গান করেন। তো আমার বলতে কোনো লজ্জা নেই, ও পয়সা নেয়, এখানে ফ্রিতে গান করছে, ঘুরিয়ে পয়সা খরচা করে, জুড়িদারের পয়সাটা লাগে। ধন্যবাদ।
আমি কাঁদিয়া কাঁদাবো জগৎকে মাতাবো, আমি কাঁদিয়া সানি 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 দা পা দা পা পা মা পা মা গা মা গা মা গা মা সানি দা। জগৎকে কাঁদাবো কাঁদিয়া কাঁদাবো, আমি হরি হয়ে হরি বলবো দাঁড়ে দাঁড়ে, শ্রীরাধার প্রেম ঋণ শোধ হবে সেই দিন, নদিয়াতে আমি হব গৌর হরি। শ্রীরাধার প্রেম ঋণ।
আধ্যাত্মিক তত্ত্বের ব্যাখ্যা কে এখানে ভাবতে হবে আমাদের আধ্যাত্মিক ব্যাখ্যাতে কে শাস্ত্র যা আছে ব্রহ্মাণ্ডে আমার দেহ ভাণ্ডের, এই দেহ ভাণ্ডের সম্পদ ছাড়া ভাইরে আধ্যাত্ম যে
ওরে জানা এই ধন্যে বলিয়া জানা, তাহাই আছে দেহ ভাণ্ডে বলিয়া শোনায়।
আমার এই আধ্যাত্ম করে তারে অধিপত্য,
আমার সেই সাত খণ্ড করি তারে গদি কাণ্ড,
মোক্ষ রেখে ব্রহ্মের
কাছে করয়নে বাদ, সে মর প্রেমরে শোধ হবে কোন দিন, যেদিন নদিয়াতে বলবো গৌর হো। আমার প্রেম ঋণ শোধ হবে দিন যেদিন নদিয়াতে বলবো হরি হরি।
নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি হরি।
ওরে কাঁদিয়া কাঁদাবো জগৎকে মাতাবো, হরি হয়ে হরি বলবো দারে দারে, শ্রীরাধার প্রেম ঋণ শোধে রে।
বাস বাস।
নমস্কার।